আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো RFL প্লাস্টিকের ওয়ারড্রব। তো ভিউয়ার্স, আজকে চলে এসেছি আমি RFL এর একটি ফার্নিচার শোরুমে। এখানে আপনারা প্লাস্টিকের সকল সামগ্রী, chair, table, kitchen shelf, kitchen rack এবং বিভিন্ন ডিজাইনের যে ওয়ারড্রবগুলো রয়েছে সকল ওয়ারড্রবেরই কালেকশন এই শোরুমে রয়েছে। তো ভিউয়ার্স, যারা আমাদের চ্যানেলে আপনারা নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা হাউস রিলেটেড বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি। তো ভিউয়ার্স, RFL প্লাস্টিকের ওয়ারড্রবের কিন্তু বর্তমানে অসংখ্য কালার রয়েছে, ডিজাইন রয়েছে। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার এবং ডিজাইন আপনি বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকেও কিনতে পারেন। জাস্ট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিংবা জানাবো RFL এর যে ওয়ারড্রবগুলো রয়েছে সেগুলো কত দামের এবং কোথা থেকে কম দামে আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি। তো ভিউয়ার্স, RFL প্লাস্টিকের ওয়ারড্রবের অসংখ্য প্রিন্ট রয়েছে। সর্বপ্রথমে আমি আপনাদেরকে যে প্রিন্টটি দেখাচ্ছি এটি হলো ব্ল্যাক কালার, সামনের দিকে ফ্লাওয়ারের প্রিন্ট করা রয়েছে। এটি থ্রি ডি, এটি পাঁচ ড্রয়ারের ওয়ারড্রব হয়ে থাকে। RFL এর সবথেকে বড় সাইজের যে ওয়ারড্রবগুলো রয়েছে সেগুলোর মোট পাঁচটি ড্রয়ার হয়ে থাকে। সর্ব উপরে দুইটি ড্রয়ার হয়ে থাকে, সিঙ্গেল ড্রয়ার, এবং দুইটি প্রথমে আপনার লক সিস্টেম রয়েছে, এখানে আপনারা লক করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, RFL এর এই ওয়ারড্রবগুলো আপনারা বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপ থেকেও কিনতে পারবেন। RFL এর এই ওয়ারড্রবগুলোর বিভিন্ন কালার রয়েছে, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কালার আপনি কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে এই প্রথম ওয়ারড্রবের প্রথম ড্রয়ারটি খুলে দেখাই, তো দেখতে পাচ্ছেন এর ভিতরে অনেক সুন্দর স্পেস রয়েছে, এখানে পর্যাপ্ত পরিমাণ কাপড় এখানে আপনারা রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে যে ড্রয়ারগুলো রয়েছে সেগুলো একটু বড়। প্রথম অংশে যে ওয়ারড্রবের যে দুটি সিঙ্গেল ড্রয়ার দেখতে পাচ্ছেন এটি ছোট। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ভিতরের অংশের ওয়ারড্রবে এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণ কাপড় এখানে রাখতে পারবেন। তো ভিউয়ার্স, RFL এর এই ওয়ারড্রবগুলো কিন্তু খুব সহজে আপনি বহনযোগ্য, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন, লং লাস্টিং করবে, দীর্ঘদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন, ফাঙ্গাস প্রুফ, এর ভিতরে কোনো মোচ তেলাপোকা প্রবেশ করতে পারবে না। তো ভিউয়ার্স, এই ওয়ারড্রবগুলো কিন্তু আপনারা বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে কিনতে পারবেন। তো ভিউয়ার্স, RFL প্লাস্টিকের এই ওয়ারড্রবের এমআরপি দেওয়া রয়েছে এগারো হাজার পাঁচশো টাকা। সবগুলোরই দাম একই, শুধু ডিজাইনে একটু পার্থক্য রয়েছে। বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে আপনারা দশ থেকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই ভিডিওতে বেশ কয়েকটি কালার দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে এই কালারগুলো বিভিন্ন প্লাস্টিক এবং ফার্নিচার শপে। এছাড়াও এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ওয়ারড্রবগুলো নিতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, কালারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন বেগুনি কালার, ব্ল্যাক কালার, সাদা কালার এবং গ্রিন কালার রয়েছে এবং রেড কালারও রয়েছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আপনাদের কোন কালার ওয়ারড্রবটি পছন্দ হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।